নমস্কার প্রিয় দর্শক, Bengal Job With Study চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি মূলত আজকে কয়েকটা আমাদের নিজের মন থেকে যে কথাবার্তা থাকে যে না এটা ঠিক এটা ভুল, এইসব কয়েকটা কথা আপনাদের কাছে শেয়ার করতে এসেছি বা আলোচনা করব। তো এগুলো কি শুধুমাত্র পলিটিক্যাল ইস্যু না অন্য কিছু ইস্যু? আগে আমি আপনাদেরকে একটা ভিডিও শোনাচ্ছি, তারপরে আমি আলোচনাতে আসছি, শুনুন আগে।
জাজমেন্ট যেমন বিরুদ্ধে গেছে, জাজমেন্ট আবার দুটো পথও আমাদের দিয়েছে। জাজমেন্ট মেনেই সেটা আমরা করব। যারা ডিপ্রাইভ টিচার্স, মানে যাদের কেস বাতিল করা হয়েছে, এক তো হচ্ছে কোর্টের কথা মতো এসএসসি যা করার করবে, 3 মাসের মধ্যে প্রসেস ঠিক করবে, আর তাদের কোনো এর জন্য টাকা ফেরত দিতে হবে না, এটা আমি ক্ল্যারিফাই করে দিলাম কোর্টের জাজমেন্ট দেখে। দুই হচ্ছে আমাদের লয়াররাও একটা রিভিউ করবে, সেটা তাদের মতো করবে, সেটা আমি এখানে ডিসক্লোজ করতে চাই না, কারণ ম্যাটার যখন কোনো সাবজুডিস হয় তখন সেটাকে ডিসক্লোজ করা যায় না। দ্বিতীয়ত আমি সবাইকে, আমার ভাই বোনেদের বলবো যারা ডিপ্রাইভড হয়েছে, তারা একটা ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন তৈরি করেছেন জাস্টিস পাওয়ার জন্য। তারা এডুকেশন মিনিস্টারকে একটা রিকোয়েস্ট করেছেন যে তারা সবাই এক জায়গায় একত্রিত হতে চান এবং শিক্ষামন্ত্রী সহ আমি যদি তাদের সভায় উপস্থিত থাকি এবং চিফ সেক্রেটারি, লয়ার থেকে শুরু করে সমাজের গুণীজন, জ্ঞানীজন, কিছু কিছু ইভেন কিছু আইনজীবীও, তাহলে তারা খুশি হবে। আমি তাদের কথায় সাড়া দিয়ে 7 তারিখে তারা ইনডোর স্টেডিয়াম বুক করেছেন, আমি 7 তারিখ 12:15 নাগাদ তাদের কাছে যাব, তাদের কথা শুনবো, শুনতে তো কোনো আপত্তি নেই। 7ই এপ্রিল তাদের কথা আমরা শুনতে যাব এবং এটুকু বলতে যাব, ধৈর্য হারাবেন না, মানসিক চাপ নেবেন না। যখন প্রসেস হবে, আপনাদের তো সবাইকে অ্যাপ্লাই করতে বলেছে কোর্ট, আপনারা অ্যাপ্লাই করুন, আর আমরা চেষ্টা করব যাতে খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়।
কি বুঝলেন দর্শক বন্ধু? আশা করি ওনার কথা শুনে মোটামুটি একটা আন্দাজ করতে পেরেছেন। রায় হতে না হতেই ওনার সব কিছু শিডিউল সাজানো হয়ে গেল।
কোথায় মিটিং হবে, কোথায় কনফারেন্স হবে, সেটাও ঠিক হয়ে গেল। মানে এগুলো সব কিছু ঠিক করতে তো মিনিমাম একটা লোকের সময় লাগে। মানে কথা শুনে মনে হচ্ছে না সব যেন একটা কাকতলীয় ব্যাপার, যে আমি আগে থেকে জানতাম কি রিপোর্ট আসবে, তার এগেনস্টে আমি কি কথা বলবো বা কি প্ল্যান প্রোগ্রাম হবে, তাদেরকে কি সান্ত্বনা বাক্য দেব, মানে সব কিছু সাজানো গোছানো একদম, মানে কোনো টাইম টেবিল বা কোনো কিছু একটা চিন্তা ভাবনা এইরকম করার কোনো কিছু ব্যবস্থা একদমই নেই, দরকার নেই। আমি তো মোটামুটি একটা আইডিয়া করতে পেরেছি তো এই রিপোর্টটা কি আসতে চলছে, আমি সেই বুঝে মোটামুটি আটঘাট বেঁধে রেখে দিয়েছি। আর সুতরাং যাদের চাকরি গেছে প্রায় 26,000 মতো, তাদেরকে চিন্তা করার কোনো দরকার নেই। আর সত্যি আপনারা হয়তো এখন এই মুহূর্তে স্বাভাবিক এত বছর চাকরি করার পরে এই মুহূর্তে যখন ভাবছেন আপনাদের চাকরি কারোর নেই, তখন যে কেউ তো এরকম হতাশায় বা ডিপ্রেশনে পড়বেই, বা সেটা তো স্বাভাবিক ব্যাপার, এটা তো কমন ব্যাপার, এটাতে মানে কারো মানে না হওয়ার কোনো কারণই নেই, সবই ঠিক আছে। কিন্তু আবার এটাও ঠিক, আপনারা চিন্তা করবেন না কেউ। দিদি মোটামুটি মাননীয় মুখ্যমন্ত্রী উনি আশ্বাস দিয়েছেন সবাইকে পুনরায় চাকরির পরীক্ষাতে বসার জন্য অ্যাপ্লাই করতে। সুতরাং আপনাদের ব্যাপারটা উনি দেখে নেবেন, এরকমই একটা মোটামুটি একটা আভাস দিলেন। আশা করি এইটা শুনেও আপনারা অনেকটা স্বস্তিতে থাকতে পারেন, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। সেটা এই 26,000-এর মধ্যে অনেকে যোগ্য ক্যান্ডিডেটও ছিলেন, আবার অনেকে অযোগ্যও ছিলেন। তো আমি গতকাল এই রায়টা পাওয়ার পরে ওই 26,000 শিক্ষকের মধ্যে বেশ অনেকজনেরই মতামত শুনলাম, খুবই খারাপ লেগেছে। সত্যি এটা খারাপ খবর, কারো চোখের জলটা অন্যজনের জন্য তো ভালো হতে পারে না। অবশ্যই যদি কারো মধ্যে বিবেক বুদ্ধি থাকে সেটা তার খারাপ লাগার বিষয় হয়েই ওঠে। তো একজন ভালো ঠান্ডা মাথায় বললেন, উনি এই করেছেন, নাম ধরে ধরে বলছে, দিলীপ ঘোষ এই করেছে, শুভেন্দু ওই করেছে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য ওই করেছে, সুজন ওই করেছে, নানাবিধ কথাবার্তা বললেন। তো আর বিশেষ কারো কোনো কিছু নাম নিলেন না, মানে আমাকে এটা ধরে নিতে হবে ও ঘাবলা।
কারণ কেউ যদি ঘাবলাবাজি করে চাকরি না পায়, তাহলে কেউ কিন্তু যে বিরোধী দল তাকে কিন্তু দোষারোপ করবে না। কারণ বিরোধী দল তো আর চাকরি দেয় না, চাকরি দিয়েছে শাসক দল। তো সুতরাং যদি প্রসেসিংয়ে কোনো ভুল হয়, সিস্টেমে যদি কোনো ভুল হয়, তাহলে সেটা শাসক দলের দোষ, বিরোধী দল কেমন করে জানবে? বিরোধী দল তো আর প্রসেসিং করেনি দিয়ে আপনাকে চাকরিটা দেয়নি, যে বিরোধী দল প্রসেসিং করিয়ে আপনাকে চাকরিটা দিয়েছে, প্রসেসিংয়ে ভুল রেখে দিয়েছে, ওর জন্য আমার চাকরিটা গেছে। যেই শাসক দল আপনাকে চাকরিটা দিয়েছে তার প্রসেসিংয়ে ভুল ছিল, এই জন্যই আপনার চাকরিটা গেছে, সেটা আর আপনি বলছেন না একজন শিক্ষক হয়ে। তো ও কি করে পড়াবে? উনি আবার বলছেন বা ওনারা আবার বলছেন আমার এই স্কুলে 14 জন চলে গেল, ওই স্কুলে 5 জন চলে গেল, ওই স্কুলে 7 জন চলে গেল, 10 জন চলে গেল, ওই স্কুলের কি হবে? আরে তোমাদের মতো ওই রকম ঘাবলাবাজি যদি টিচার ওই স্কুলে থাকে, ওই স্কুলের স্টুডেন্টসদের কি অবস্থা হবে, ছাত্রদের কি অবস্থা হবে, সেটা ভাবুন। আর সোশ্যাল মিডিয়াতে তো আপনারা প্রত্যেক দিন কিছু না কিছু এইরকম খবর দেখছেন। প্রাইমারি সেকশানের টিচার অঙ্ক করাতে পারে না, ঘুমিয়ে আছে, তারপরে কি বলবো নেশাগ্রস্ত অবস্থায়। এখন তো সোশ্যাল মিডিয়া খুললেই অনেক কেচ্ছা বা কীর্তি শোনা যায়, আপনার আমার ফোনে সেটা পাই। সুতরাং এগুলো কোনো কিছু বলার মানেই রাখে না যে এই স্কুলে যদি থেকে এতজন চাকরি চলে যায়, তার মানে ওই স্কুলে যতজন রিক্রুটমেন্ট হয়েছিল তার মধ্যে কিছুজন জেনুইন ছিল, আবার কিছুজন মানে যোগ্য অযোগ্যও ছিল। ধরুন একটা স্কুলে যদি 5 জন রিক্রুটমেন্ট হয়, 5 জনই তো আর যে অযোগ্য এমনটা তো নয়, কেউ তার মেরিট হিসেবেও যোগ্যতা হিসেবেও চাকরি পেয়েছে, কেউ অযোগ্য চাকরি পাওয়ার নয় সেও চাকরি পেয়েছে। তো এখন কেউ তো আর ঘুষ দিয়ে চাকরি পেলে আর বলবে না যে আমি ঘুষ দিয়ে চাকরি পেয়েছি, কারণ সবার কালিগদের সামনে তার একটা ইমপ্রেশন খারাপ হয়ে যাবে। তো আমার মনে হয় এইটা একটা টিচার সুলভ কথাবার্তা নয় যে এর জন্য চাকরি চলে গেছে, ওর জন্য চাকরি চলে গেছে। কারণ যে ব্যক্তিটা বা যিনারা ওই রকম মন্তব্য করেছেন, বিরোধী পক্ষ, বিরোধী দল, তারা শত্রু নয় যে আপনার চাকরি খেয়ে নেবে। সুতরাং আপনি যেই সরকারের আমলে চাকরি পেয়েছেন সেই সরকারের আমলেই আপনার চাকরিটা গেছে। সুতরাং আপনি যেভাবে পেয়েছেন তার যে ওয়েটা ভুল ছিল, সোজা কথা, আপনাকে এটা মেনে নিতে হবে। আপনাদের সবাইকেই বলছি না যে আপনারা সবাই অযোগ্য তাই আপনাদের চাকরিটা গেছে। আর সত্যিকারের কথা, সরকারকে বলা হয়েছিল তার লিস্ট দেওয়ার জন্য, যোগ্য অযোগ্য, কেউ সেটা দিতে পারে না। কারণ তখন তো যোগ্য অযোগ্য যদি লিস্ট দিত তখনই বাছাই হয়ে যেত, তাহলে তো এতদিন পর্যন্ত ওয়েটও করতে হতো না আজকের দিনটা, মানে গতকালের দিনটার জন্য। এর আগেই হয়তো ফায়সলা হয়ে যেত বা হয়তো রায় বেরিয়ে যেত, ফলাফল হয়ে যেত। তো সুতরাং এই রকম টিচারদের যদি কথাবার্তা থাকে যে এর জন্য চাকরি চলে গেল, উমুক তুমুক হ্যান ত্যান হাবি যাবি, এগুলো বেকার বাজে কথা। তবে সবার জন্যই খারাপ লাগে। আবার এটাও ঠিক, যেনারা আজ প্রায় 1.5 বছরের ওপর আন্দোলন করছেন বা ওনারা অনশনে আছেন, তাদের দিকটাও তো ভাবতে হবে। আপনাদের আজকে চাকরি চলে যেতে আপনারা ভাবছেন যে আমরা কি করব, ফ্যামিলি আমাদের ওপর ডিপেন্ডেন্ট, এটাও তো ঠিক, একদমই একবার না 100 বার। আবার এটাও ঠিক, যারা ওইখানে 12 মাস 365 দিন গ্রীষ্ম বর্ষা শীত মানে এইসব দিনগুলোকে নিয়ে যারা ওইখানে অনশনে আছেন তাদের কথাটাও ভাবা উচিত। সর্বোপরি আমি একটা কথা বলবো, মোটামুটি যেই 26,000-এর অলমোস্ট 26,000 চাকরি যে গেছে, তিনারা আবার পুনরায় নিয়োগ প্রক্রিয়া করে দিন, ওটা মোটামুটি মুখ্যমন্ত্রী দায়িত্ব নিয়ে নেবেন আপনাদের, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। সেটা 26,000-এর মধ্যে যোগ্যদেরও তো তার যোগ্যতা অবশ্যই আছে, তারা ঠিক উতরে যাবে, কোনো সমস্যা নেই। অযোগ্যদেরকে নিয়ে তো ভাববার বিষয় আছে, তারা কতটা পেরে উঠবে, কারণ তারা তো কোনোদিন পড়ে পাস করেই নি। সুতরাং ভাবতে তো হবে, পড়ে পাস করলে ওই রকম অবস্থা হতো স্কুলের স্টুডেন্টসদের। আরও একটা কথা বলি এইখানে, আমার এই কথাগুলো হয়তো অনেকের শুনতে খারাপ লাগবে যে যোগ্য অযোগ্য বলেছি, এর কথা ভালো ওর কথা ভালো নয়, ওটা খারাপ লাগলেও কিছু করার নেই, কিন্তু ওইটা বাস্তব। যিনি অ্যাকচুয়াল যোগ্য প্রার্থী তিনি কোনোদিন ওই রকমভাবে বলবেন না এর জন্য আমার চাকরি গেছে, ওর জন্য চাকরি গেছে, হ্যাঁ ও তো মূর্খ, ও কিছু জানে না। মূর্খ যদি ও হয় তাহলে আপনিও তো আরও মূর্খ, আপনি একজন শিক্ষক, ঠিক আছে, তো আপনার মুখে ওই কথা শোভা পায় না। এটা আপনাকেও ভাবতে হবে যে আমি একজন শিক্ষক, আপনি লোককে মূর্খ বলছেন, আপনি ভালো? ভাবতে হবে আপনাকে। ওই মূর্খ লোকের সরকার কি আপনাকে চাকরি দিয়েছিল, না ওই মূর্খ লোক আপনাকে চাকরি করেছিল, চাকরি করিয়েছিল যে আপনি ওকে বলছেন মূর্খ? আগে আপনি ভালো হন, আগে আপনি বুদ্ধিজীবী হন, তারপরে লোককে মূর্খর কথা বলবেন। আপনি নিজেই তো মূর্খ, লোককে মূর্খ কোথা থেকে বলছেন আপনি? যেই সরকারের আমলে আপনি চাকরি পেলেন তার সরকারের সিস্টেমকে বলুন, যাকে বলা মাননীয় মুখ্যমন্ত্রী ওনাকে বলুন, অন্যজনকে দোষ দিয়ে লাভ কি? যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।